Apon Hote Baire সকলকে সুস্বাগতম এবং সকলকে আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। আজকের আলোচনা শ্রীরাম নবমী অনুধ্যান। ধর্ম সংস্থাপনায় তৎপর রাম, ভক্তিপরায়ণ মুক্তিদ রাম, সর্বচরাচর পালক রাম, সর্বভাবময় ভারক রাম। ত্রেতা যুগে রঘুবংশ গৌরবের শীর্ষে সূর্যরশ্মি পড়েছিল রামচন্দ্রের উপর ঠিক বেলা বারোটায়। ramlala র আবির্ভাব উৎসব চলছিল মাসাধিক কাল। বড় আদরের ধন যে তিনি। মাতা কৌশল্যার পলক পড়ে না। নয়নাভিরাম দুর্বাদল শ্যাম ছোট্ট ramlala কে দেখে পিতা দশরথ তো চোখে হারান। দু হাজার চব্বিশ সালের সতেরোই এপ্রিল ফিরে এসেছে সেই শুভ রামনবমী। আবারও হলো পাঁচ বছর ছোট্ট ramlala র সূর্যাভিষেক। সকাল থেকে শাস্ত্রসম্মতভাবে মঙ্গলারতি, বিবিধ মাঙ্গলিক দ্রব্য, দুগ্ধ, দই, মধু, স্নান পর্ব, তারপর সুন্দর করে শৃঙ্গার, অপরূপ সাজে সেজে উঠেছেন। উজ্জ্বল পীত হলুদ পোশাকে, মুখে দুষ্টু মিষ্টি হাসি। ওমা, এ যে আমাদের ঘরের ছেলে না! সবাই হয়ে উঠেছে এক একজন কৌশল্যা ও দশরথ, চোখে হারাচ্ছে। সূর্যবংশীয় দাশরথী ramlala র ছোট্ট কোমল সুন্দর কপালে সূর্য এসে এঁকে দিল আলোর তিলক। অপূর্ব দেবদ্যুতি ফুটে উঠল, অন্ধকার গর্ভগৃহ হয়ে উঠল কয়েক মুহূর্তের জন্য আলোকোজ্জ্বল। মাত্র চার মিনিট। সবার মনে প্রশ্ন, কেন একটু বেশি সময় পেলাম না দেখতে? প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে দেখতাম। এ তো সাধারণ দেখা নয়। চন্দ্রকিরণ পুলক মন্দন রাম দশরথ, শ্রীমৎ দশরথ নন্দন রাম। গোটা বিশ্বের উপর তাই কৃপালু দৃষ্টি তাঁর। মৃদু দুষ্টু মিষ্টি হাসিতে ভরিয়ে দিচ্ছেন গোটা বিশ্বকে। তিনি যে পরমেশ্বর। উপস্থিত সবাই সামনে, দেশে রাজ্যে বিদেশের সবাই তাকিয়ে আছে, চোখ মোবাইলে, টিভির পর্দায়। আলোকদ্যুতি ঠিকরে পড়ছে, চোখ ফেরানো যাচ্ছে না। মাননীয় প্রধানমন্ত্রী মোদিজির আগ্রহ, ভক্তি, তপস্যায় আর বিজ্ঞানীদের অক্লান্ত গবেষণায় বাস্তবায়িত হয়েছে এই নান্দনিক দৃশ্য।
এ যেন অধ্যাত্ম বিজ্ঞানের মেলবন্ধন মূর্তমান হয়ে ধরা পড়েছে আপামর ভক্ত জনসাধারণের কাছে। চারটি লেন্স ও চারটি আয়নার সাহায্যে এভাবেই প্রতি বছর ramlala সাজবেন অপরূপ সূর্যতিলকে। সেই অতীতকাল থেকেই বিজ্ঞানীরা এভাবে চেষ্টা করে আসছেন। মহারাষ্ট্রের মহালক্ষ্মীর মূর্তিতে সূর্যালোক দ্যুতি, konark এর সূর্য মন্দিরের রথের চাকায় ঘড়ির কাঁটার সঙ্গে আলোকের যোগ, পদ্মনাভ মন্দিরে প্রকোষ্ঠগুলিতে ক্রমান্বয়ে সূর্যরশ্মি পড়তে থাকে, তা এক বিস্ময়কর চিন্তাধারার বাস্তব রূপ। এক এখানেও সেই বিজ্ঞান ও অধ্যাত্মের মেলবন্ধন। সরযূ তীরে ঢল নামে জনগণের, সবাই যে ভক্তিরসে ডুব দিয়েছেন, নয়ন সার্থক করেছেন, ভজন গাইছেন আবার অপেক্ষায় আগামী শুভ শ্রীরাম নবমী তিথির জন্য। যুগ যুগ ধরে তাকে মর্যাদা দেওয়া হয়েছে। তিনি যে পুরুষোত্তম, তিনি যে পুরুষোত্তমের প্রতীক। এটা শুধু ধর্মানুষ্ঠান নয়, তার জীবন উৎসর্গীকৃত মানুষের জন্য ত্যাগ ও ভক্তির গুরুত্ব শেখায়। আমরা যদি জাতি, ধর্ম, ভাষা সীমানা অতিক্রম করে ভাগ করে নিই সেই মূল্যবোধ, তবেই তো আনন্দ। তার ন্যায় বিচার, সততা, নম্রতা, তার জীবনের চ্যালেঞ্জ, এগুলি যেন আমাদের গাইডলাইন হিসাবে কাজ করে। তাই রামনবমী আমাদের মনে করিয়ে দেয় ভগবান রাম যেন বিভিন্ন পটভূমি ও অন্তজ জীব, অন্তজ প্রাণী, সমাজে তথাকথিত অবুঝ বানর শ্রেণীর প্রাণীদের ভালোবাসা দিয়ে একত্রিত করেছিলেন, তেমনি আমরা যেন ক্রমবর্ধমান অস্বস্তি, অশান্তি, যুদ্ধমান বিশ্বে বোঝাপড়া এক গ্রহণযোগ্যতার সেতু তৈরি করতে চেষ্টা করি। তার প্রতিমূর্তি তথা ভাবকে মূর্ত করার জন্য যেন সংযম অভ্যাস কাজে লাগাতে পারি, নিজেরা পুনরায় প্রতিশ্রুত করতে পারি নিজেদের সেই রকম বদ্ধ হয়ে। পুরাণে নিয়ে যিনি সর্বক্ষণ চর্চা করেন সেই পুরাণবিদ নৃসিংহপ্রসাদ ভাদুড়ী বলেন, রামচন্দ্র অত্যন্ত কোমল মানুষ, করুণা সাগর। বাল্মীকি মহাকাব্য ভবভূতির উত্তররামচরিত মূল সুর করুণ রস। রাম মানে রময়তী, যিনি সকলকে বিনোদিত করেন। বর্তমান মানুষের সৃষ্টি তরবারি ধারণ করা, সেটা মানুষের নিয়ে অস্ত্রশস্ত্রের ব্যবহার, কিন্তু তা তো উদ্দেশ্য নয়। আবার হাওড়ার বিজেপির নেতা উমেশ রায়ের ব্যাখ্যা, হিন্দু ধর্মে শ্রদ্ধালুরা ব্যক্তিরা মাত্রই জানেন, সমাজে যখন সংকট, অশুভ শক্তি মাথা চাড়া দেয়, তখন তাকে শান্ত করার জন্য অস্ত্র তুলে নিতে হয়। রাম নবমীতে রাম ভক্তরা অস্ত্র নিয়ে পূজা করে বেরিয়েছে, তা আমাদের সভ্যতা ও সংস্কৃতি রয়েছে। কিন্তু যদি বলা হয় স্থিতধী, অর্থাৎ সংকটের সময় স্থির হয়ে নিজেকে সংযত করে বুদ্ধি বিবেচনা করে কাজ করতে হয়, সেই ধৈর্য, স্থৈর্য, সংযম আমাদের মতো সাধারণ মানুষের কোথায়? যে জন্য সঙ্গনায়ক নেতা তিনি তো হবেন স্থিতধী, কিন্তু দেখা যায় আজকাল তার উল্টো। এ ওর বিরুদ্ধে দলাদলি করছে, নিন্দা করছে, নিন্দা বন্দনায় প্রশংসা তো নয়ই, উস্কানিতে ব্যস্ত। রামের মধ্যে তপস্যা, সংযম, ধৈর্য গুণ কোথায়? তার মতো সংযম? আগে এসব অর্জন করো, তারপর অস্ত্র নিয়ে বোঝাপড়া, অস্ত্র নিয়ে চলাফেরা। কথায় কথায় অশান্তি, দাঙ্গা হাঙ্গামা, ফাটাফাটি, অস্ত্রের মর্যাদা আগে দিতে হবে, তখন তাকে নিয়ে শোভাযাত্রা শোভাযাত্রা করা মনে হয় উচিত কাজ। সব কিছুরই যোগ্য মর্যাদা আছে। সাধারণ মানুষের সেই স্থৈর্য সংযম আসুক, তবেই তো সে অস্ত্র নিয়ে নামবে ও শোভাযাত্রায়। না হলেই হবে অশান্তি, রক্তারক্তি, যেটা কোনোদিনই কাম্য নয়। তখন নির্দোষী হয়ে পড়বে দোষী, আর তার মূল্য দিতে হবে জীবনের বলিদানে। এটাই কি কাম্য? দোষীকেও শাস্তি দিতে হবে তার দোষের মাত্রা বিবেচনা করে। আমাদের সংস্কৃতির ধারক বাহক রামচন্দ্র কি এমন ছিলেন? রথ বলে, রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তেরা লুটায়ে পড়ে পথে করিছে প্রণাম। পথ ভাবে আমি দেব, রথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসে অন্তর্যামী। প্রকৃতপক্ষে ঈশ্বরের অবস্থিতি ভক্তের অন্তর্লোকে। ভক্তপ্রাণের মাধুরী দিয়ে রচিত হয় তার মূর্তি, দেউলে দেউলে প্রতিষ্ঠিত হয় দেব বিগ্রহ। কালক্রমে উপাচারের প্রাধান্য, মন্ত্রতন্ত্রের আধিক্যে, যাগযজ্ঞে, বাদি বাদ্য বাজনার আড়ম্বরে, অস্ত্র তরবারির ঝনঝনায় আচ্ছন্ন হয়ে গেছে দেবতার অস্তিত্ব। দেবতা হয়ে যাচ্ছেন, হয়ে যাবেন অবহেলিত, উপেক্ষিত। ঈশ্বর অনুধ্যানে কৃতনিষ্ঠ হলে ভক্তপ্রাণের প্রকৃত শ্রদ্ধার্ঘ্য নিবেদিত হবে ভক্তবৎসল ঈশ্বরের পদপ্রান্তে। কেননা তিনি তো প্রয়োজনে তরবারি ধরেছেন, অস্ত্র ধরেছেন, অপ্রয়োজনে তো ধরেননি। তিনি যে করুণা অবতার।
বন্ধুরা, আপনারা কমেন্ট করে আমায় জানাবেন এবং জানালে তা আমি উৎসাহিত বোধ করব এবং সাবস্ক্রাইব, লাইক।